বাবা, দুটি তিনের জন্য কেউ সাহায্য করো বাবা।
আসসালামু আলাইকুম।
দুটি তিন বছর মাদ্রাসায় পড়ে বাবারা, থাকলে কেউ সাহায্য দেন বাবা।
মানে ওদের জন্য কি চাচ্ছেন?
কাপড় চোপড় দিলে ভালো হয়।
কাপড় চোপড় দিলে ভালো হয়। তুমি কি মাদ্রাসায় পড়ো? তোমার ছিড়া?
দুধের জমজ।
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
জমজ। রংপুর।
রংপুরে। এরা কি আসলে মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ।
সাইডে দাঁড়াও। আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
বাবা, দুটি তিনের জন্য কেউ সাহায্য করো বাবা।
আসসালামু আলাইকুম।
দুটি তিন বছর মাদ্রাসায় পড়ে বাবারা, থাকলে কেউ সাহায্য দেন বাবা।
অন্ধ মানুষ কিছু দান করেন ভাইজান, অন্ধ লোক কিছু দান করেন।
বাবারা, দুটি তিন বছর জন্য কেউ সাহায্য করো না বাবারা।
সম্মানিত ভাইরা, কিছু দিয়ে আপনারা ভাইজান, কিছু দান করেন, দিয়ে অন্ধ অসহায় গরিব।
বাবারা, চাচুরা, তোমাদের কেউ সাহায্য করবা দুটি তিনের জন্য বাবা। বাবারা, কেউ সাহায্য কর বাবা, দুটি তিনের জন্য বাবা।
আসসালামু আলাইকুম আপনারা ভাই, আসসালামু আলাইকুম। সম্মানিত
10 টাকা।
বাবারা, এটা সাহায্য করো বাবা, না কিছু সাহায্য করো দুটি তিনের জন্য বাবারা। দুটি তিনের জন্য কেউ সাহায্য করো বাবা।
সম্মানিত মুসল্লি ভাইরা,
বাবারা, কেউ সাহায্য।
ভাইজান, অন্ধ মানুষ চোখে দেখে না, চতুর সাহায্য সম্মান
ওর বাবা কতদিন আগে মারা গেছে?
2 বছর হলো।
2 বছর।
দিয়ে
না, আপনি কি ওদের কি মাদ্রাসায় পড়াইতেছেন?
জি জি, আপনি কি মিথ্যা তো বলবো কেন?
দিয়ে ভাইজান, অন্ধ মানুষ।
মাদ্রাসায় পড়ে।
মানে আজকে শুক্রবার দেখে আসছেন নাকি?
যে পড়ে শিশু।
শিশুতে
জি।
একটা সূরা বলতে পারবা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলতে পারো।
হ্যাঁ বলো তো,
পড়ো না, আলহামদুলিল্লাহ।
পড়তে পারবা?
হ্যাঁ,
একটা আলহামদু সূরা বললে 100 টাকা করে দিব, বলো কে বলবে?
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সম্মানিত মুসল্লি ভাইরা, দিয়ে আপনারা ভাইজান।
আমিন।
সম্মানিত
আপনার 100 টাকা।
আপনারা।
আচ্ছা আম্মু, আমি একটা কথা বলি, এই দুটা বাচ্চা যেহেতু অসহায় এবং ইতিম, আমি মানবিক কাজ করি, ঠিক আছে?
বলো।
আপনাকে আমি খুঁজে নিব, আপনি কোথায় থাকেন, যা আমি ভালো মানের মানে কিছু টাকা পয়সা দিব, ঠিক আছে? ওরা কি আসলে মাদ্রাসায় পড়ে?
জি জি, পড়ে।
হ্যাঁ, আচ্ছা দেখান তো, এই যে দেখেন বাচ্চার পাঞ্জাবিও ছিঁড়া মনে হয় না?
অসহায় পাঞ্জাবি একজনে দিছিল অনেক আগে।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিও দেশ এবং বিদেশ থেকে আপনারা দেখেন, আপনারা দেখে যদি ভালো লাগে এই বাচ্চাকে, দুটা বাচ্চাই মাদ্রাসায় পড়ে, তারা যদি একটু সহযোগিতা পাঠায় দেন আপনারা, তাহলে এই দুটা বাচ্চা ভালোভাবে তার বাপ মা মাদ্রাসায় পড়াতে পারবেন। মাদ্রাসায় পড়াবেন নাকি অন্য কিছু?
মাদ্রাসায় পড়ো।
মাদ্রাসায় পড়াবেন।
আপনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওর বাবা কতদিন আগে মারা গেছে?
2 বছর আগে মাদ্রাসা।
2 বছর আগে। আচ্ছা যাই হোক, আপনাদের জন্য কোনো কিছু যদি করতে পারি, আপনার নাম্বার রাখছি, আমি ফোন দিয়ে জানাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।